বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি দই চিংড়ি পটল। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। একটুখানি নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম। এটা একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব আলুটা। আমি আলুটা ভাজতে থাকি, আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি পটলগুলো ভেজে নেব। নুন দিচ্ছি না, কারণ নুন দিলে পটলগুলো একদম নরম নরম হয়ে যাবে। এমনি আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিচ্ছি ছোটো ইলাইচি, বড় ইলাইচি আর দারচিনি। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা।
আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার ভালো করে মিক্স করে আমি কষিয়ে নেব। তারপরে এক এক করে সব মশলা দিতে থাকবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন মশলাটার থেকে তেল উঠে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো। টমেটোগুলো নরম হয়ে গেলে তারপরে এক এক করে দিয়ে দেবো সব মশলাগুলো। নুন দিয়ে দিলাম, তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি একটু পাঁচ মিনিট এটা একটু নরম হতে দেবো, তারপরে বাকি মশলাগুলো এক এক করে দিতে থাকবো। বন্ধুরা, এবার টমেটোটা গলে গেছে। এবার আমি এক এক করে দিয়ে দিচ্ছি সব মশলাগুলো। এই দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম এক চামচ, এই বড় চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম এই হলুদ। এবারে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। মোটামুটি কষা হয়েই গেছে, জাস্ট মশলাগুলো দিয়েছি, তার জন্য আর একটু দু মিনিট, যাতে কাঁচা মশলার গন্ধগুলো না পাওয়া যায়। দেখুন বন্ধুরা, এটা থেকে মোটামুটি তেল বেরোনো শুরু হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই ফেটিয়ে রাখা টক দইটা। দিয়ে দিলাম সবটুকু টক দইটা সবটুকু দিয়ে দিলাম। এবার এটা ভালো করে আমি মশলাটার সাথে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসেছে। দইটা দেওয়ার সাথে সাথেই কালার একদম অন্যরকম, খুব সুন্দর হয়ে গেল। দেখুন বন্ধুরা, এবার এই মশলাটা থেকে তেল বেরিয়ে গেছে, তার মানে মশলাটা কষে গেছে। এবার আমি দিয়ে দেবো আলু আর পটলগুলো। এবার এটা ভালো করে আলু পটলের সাথে মশলাটা একটু কষিয়ে নেবো, যাতে পটলের মধ্যে মশলাটা একটু ভালো করে ঢুকে যায়। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে সব মশলাগুলো সবজির মধ্যে ঢুকে যায়, পটলের মধ্যে ঢুকে যায়। আর দিয়ে দিলাম আর একটু সামান্য নুন। এবার এটা একটু কষিয়ে নেব, নেওয়ার পরে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে, পটল থেকে সামান্য জলও বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। আমি অল্প একটু তেলে হলুদে ভেজে নিয়েছিলাম, সেটা আমি আপনাদের দেখাইনি, কিন্তু এই দেখুন চিংড়ি মাছগুলো অল্প একটু তেলে ভাজা আছে। এবার দিয়ে দিচ্ছি আমি এই মাছগুলো। এবার আমি এটা একটু পাঁচ মিনিট হতে দেব, ফুটতে দেব, তারপরে নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, do subscribe, share and like. আমি নামিয়ে ফেলছি বন্ধুরা। এবার আমি নামিয়ে ফেলছি বন্ধুরা। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, ভালো, আশা করছি ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, রেডি টু সার্ভ। অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে দেখুন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে দই পটল চিংড়ি। আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই আমার চ্যানেলটা।